কে কে বলতে পারবে বলো তো? এটা হচ্ছে পাকা কুলের মোরব্বা, মিষ্টি মিষ্টি হবে, হ্যাপি টেস্টি। এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকো, লাইক কমেন্ট শেয়ার। শিখা সরকার করে রান্না করে, আর একটু ফলো দিয়ে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে। চলো
নমস্কার, শিখা সরকার চলে আসলাম আরেকটি রেসিপি নতুন, সেটা হচ্ছে কুলের রেসিপি। কুলের মোরব্বা বানাবো, আর তার জন্য আমি কুলটাকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি একটু সিদ্ধ করে নেব। পুরো রেসিপিটাই তোমাদের দেখাবো, স্কিপ করবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, একটু পাশে থেকো। একটা কড়াইতে আমি কুলগুলোকে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব। যারা মিষ্টি মিষ্টি খেতে ভালো না পাও তারা একটু মিষ্টি পরিমাণ কম দেবে, কিন্তু একটু মিষ্টি হবে মোরাব্বা। হ্যাঁ, কুলের মোরাব্বা বানাবো আমি, সঙ্গে থাকো। দেখো প্রায় সিদ্ধ হয়ে এসছে। আমি এখন নামিয়ে একটু ঝরা দিয়ে রাখবো। তোমরা কাঁচা কুলের মোরব্বাও খেয়ে থাকবে বড়ইয়ের, এটা আমি পাকা কুল দিয়েই করবো। হ্যাভি টেস্টি, একদম নিউ রেসিপি, সঙ্গে থাকো, স্কিপ করো না। এবার আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে নেব, ঠিক আছে? একটু ঠান্ডা হলে আমি কি করব বলো তো, এগুলোকে একটু থেতো করে করে দেব, যাতে ভিতরে তেল মশলা সব কিছু মিষ্টি ঢুকে এবং টেস্টি হয়। এবার আমি দেখো এগুলোর মুখগুলো একটু একটু করে এরকম করে থেতো করে দেব, মানে একটু ছাড়িয়ে দেব। তাহলে কি হবে বলো তো, তেল মশলা সব কিছু সহজে ভেতরে যাবে, খেতে হ্যাভি টেস্টি হবে। একটু গরম সিদ্ধ জলে সিদ্ধ করে নিয়েছি। আর প্রথমে আনার পরে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, বাজার থেকে ধুয়ে একদম পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে? সব সবগুলো না হলেও কিছু কিছুর মুখ আমি এভাবে করে দিচ্ছি, তোমরা এভাবে অবশ্যই করবে। খুব শর্টকাট প্রসেস, কিন্তু হ্যাভি টেস্টি হয়। সঙ্গে একদম থাকো, একটু ফলো দিয়ে রাখবে পেস্টটাকে। ভালো করে বেছে নিতে হবে, কারণ হচ্ছে অনেক সময় অনেক ভালো মন্দ সব কুল মেশানো থাকে বড়ই, সেগুলোকে আমাদের বেছে পরিষ্কার করে নিতে হবে। আর এই কুলের মোরব্বা করতে আমার কী কী লাগছে, খুব বেশি কিছু নয়। এখানে মৌরি আছে, শুকনো লঙ্কা আছে, তেজপাতা আছে, এখানে ধনিয়াও দিতে পারো ইচ্ছা করে, কেউ পাঁচফোড়ন দিয়েও করে থাকো। আমি পুরোটা একটু ভেজে নেব, হালকা ভেজে সেটাকে আমি মিক্সিতে একটু ফিনিশ করে নেব। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি পুরোটা দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব, ঠিক আছে? এই মশলাটার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়, তোমরা যে কোনো চাটনি করার সময়ও দিতে পারো। এতে একটু ভালো করে আমি ভাজা ভাজা করে নেব, যাতে মানে চট জলদি গুঁড়ো হয়ে যায়। হালকা আঁচটা কমিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখো হালকা ভাজা করে আমি নামিয়ে নিয়েছি। দেখো এভাবে আমি মিহি করে নিয়েছি, খুব বেশি মিহি করলে হবে না, এটা এরকমই থাকবে। এটা মুখে পড়লে সেই টেস্টি লাগবে, যা সেন্ট বের হয়েছে। আর কি কি লাগছে, গুড় চিনি আমি দুটো মিক্সড করে করব, দুটোই আমি নিয়েছি। এবার আমি কড়াইতে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ফোড়ন হিসেবে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, ঠিক আছে? এক একজনে এক এক রকমভাবে কুলের মোরব্বা বা আচার করে থাকো, কিন্তু এভাবে একবার করে দেখো মানে কতটা টেস্টি হয়, ঠিক আছে? আর ফোড়ন হিসেবে আমি একটু মৌরি দেব, হালকা ভেজে আমি বেটেও নিয়েছি, কিন্তু ফোড়নটাও আমি দেব। এভাবে একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবার ঝরাতে রাখা কুলগুলো আমি দিয়ে দেব। কুলগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু সামান্য লবণ হলুদ দেব। অনেকে এভাবে না ভেজেও করে থাকো, কিন্তু এভাবে করলে কিন্তু এটা যে একটা তেল, মানে তেল তেল ভাব, সেটা দিয়ে অনেক সময় ভাত খেয়ে নিতে পারবে, এত টেস্টি হয়। এভাবে অবশ্যই একবার বাড়িতে করবে। এবার আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে, খুব বেশি দেব না, ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখো ভাজা ভাজা কিন্তু আমার একদম কমপ্লিট। এবার আমি একটু নামিয়ে নেব। এবার এই কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেহেতু গুড় আর চিনিটাকে আমি একটু জাল করে নেব। এমনি তো দিয়ে করা যেত, কিন্তু গুড়টা একটু জাল করলে কি হয় বলো তো, একটু আঠালো আঠালো খুব টেস্টি এবং খুব সুন্দর হবে। গুড়ের যে একটা এক্সট্রা গন্ধ, সেই গন্ধটা আচারের মধ্যে পাবে না। এবার আমি চিনি আর গুড়টা দিয়ে একটু জাল জাল করবো যতক্ষণ অবধি আঠালো ভাবটা না আসে। এবার আমি ভলিউমটা বাড়িয়ে দিয়েছি, যাতে গুড়টা দেখো গলতে শুরু করেছে, কিন্তু চিনিটাও গলে গেছে অলরেডি, কিন্তু এখন গুড়টা গলে গেলে একটু আঠালো ভাব আসলে আমি ভেজে রাখা কুলগুলো দিয়ে দেব, ঠিক আছে? আরও অনেক কিছু ব্যাপার আছে, সঙ্গে থাকো, একদম স্কিপ করবে না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। অনেক অনেকভাবে করে থাকো, কিন্তু এভাবে করে দেখো সত্যি খুব টেস্টি হয়। দেখো জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখানে চিনি গুড় মিক্সড আছে বলে একটু সাদা সাদা ভাব আছে, কিন্তু এটা অটোমেটিক এতটা আঠালো হবে, একটু সুন্দর একটা গ্রেভিতে চলে আসবে। তখন আমি কুলগুলো দিয়ে দেব। আরও গার্নিশ আছে, অনেক কিছু ব্যাপার আছে, সঙ্গে থাকো। এবার ভেজে রাখা কুলগুলো দিয়ে আমি একটু জাল করে নেব ভালো করে, কারণ ব্যাপার হচ্ছে কুলগুলো তো একটু আর একটু সুসিদ্ধ হওয়ার ব্যাপার আছে। আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি, তবু আর একটু ভালো করে জাল হলে ভিতরে যদি তেল মশলা না ঢোকে তাহলে খেতে ভালো লাগবে না। ডালের সঙ্গে তো হ্যাভি হ্যাভি টেস্টি। আমার তো কুলের আচার বলো মুরব্বা বলো খুব টেস্টি লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টসে অবশ্যই জানাবে। এবার আর একটু জাল হবে। এবার আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগবে, খেতেও হ্যাভি টেস্টি।
দেখো পাকা কুলের মোরব্বা কিন্তু একদম কমপ্লিটের পথে। কুলগুলো ভীষণ টক ছিল, এর জন্য আমাকে মিষ্টিটা একটু বেশি দিতে হয়েছে। আর মোরব্বা একটু মিষ্টি মিষ্টি হবে, ঠিক আছে, হ্যাভি টেস্টি। দেখো কত সুন্দর আঠালো। এবার কিন্তু একদম হয়ে এসছে, আর একটু টানবে। তারপরে আমি যে ভেজে রেখেছি মশলাটা দিয়ে দেবো। এবার দেখো সেই হ্যাভি টেস্টি ফ্লেভার, এগুলো কিন্তু একটু মুখে লাগে সেরকমভাবে মিক্সিতে করে নেবে বা পাটায় বেটে নিতে পারো। এবার একটু নাড়াচাড়া দিয়ে নেব। আমার কিন্তু রেসিপি একদম কমপ্লিট। দেখেই তো মনে হচ্ছে কতটা লোভনীয়, দেখেছো? তোমরা অবশ্যই একবার এভাবে করবে। ডালের সঙ্গে তো হ্যাভি জমে। আমার কুলের থেকেও যে কুলের যে এটা আছে, যে রসগুলো, ওগুলো দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। একদম কমপ্লিট। এবার কিন্তু আমি নামিয়ে নেব। একদম রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে অবশ্যই খেতে পারো। দেখো কি সুন্দর কালার এসছে। একটু রসালোই রেখেছি আমি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু কুলের মোরব্বা একদম রেডি। দেখো একদম কমপ্লিট।